আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে পার্ট টু মাশালের কিছু ড্রেস নিয়ে এসেছি। ফার্স্ট একটা ভিডিও করছি, পার্ট ওয়ান থাকবে, আর এখন পার্ট টু। এই প্রতিটা ড্রেসের সাথে বলে দিই, ক্যাটালগ দিয়ে দিব সাথে, ড্রেসটা আপনি চাইলে আপনি সেম বানাতে পারবেন ক্যাটালগ অনুযায়ী। আর আমাদের পেজের নাম হলো, আপনার দেখিয়ে দিচ্ছি আমরা, পেজ অ্যাড্রেস সবগুলো লেখা থাকবে, Fashion Touch. ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু ক্যাটালগ দেখিয়েছি আপনাদেরকে, হলো মার্শালের মধ্যে আমাদের দেশি প্রোডাক্ট। এই যে দেখেন খুব সুন্দর হবে। যারা হিজাব করেন, ক্যাজুয়াল বাসা বাড়িতে পড়তে চান, অফিসে পড়তে চান, তারা কিন্তু এই ড্রেসগুলো, যেমন কোথাও বের হলেন, হাঁটলে বের হলেন, তারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আরামদায়ক হবে। যে ওড়না বড় হবে, নামাজ পড়ার মতো ওড়না, আর ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্ক করা, প্রতিটা ওড়না কিন্তু কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি করা, আপনার আলাদাভাবে কিছু করতে হবে না। এখানে দশটা কালার আছে, দশটা দশ রকম হবে, কোনোটার সাথে কোনোটা মিল হবে না, ডিজাইন এক একটা এক রকম হবে। আপনি চাইলে এখান থেকে চারটা পাঁচটা নিতে পারবেন। যে গিফট করার আইটেম চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। আবার অনেকে আছে বাসা বাড়িতে যারা সেল করতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, যেন আমরা হোলসেল করতেছি বর্তমানে অ্যাভেলেবেল। একটা যদি যেমন এই কালারটা যদি আপনার ভালো লেগে থাকে, যদি চারটা পাঁচটা দশটা নিতে চান সেটাও দিতে পারবো আমরা সেম কালার। প্রতিটা ড্রেস কিন্তু ডিজাইন কিন্তু আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনো মিল হবে না, এক একটা এক রকম। ভিডিওটা না টেনে দেখবেন। আর আমাদের যেহেতু পেজ নতুন, আমাদের শপটা নতুন, আমাদের পেজটা ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, কি টাইপের ড্রেস লাগবে আমাদেরকে জানাবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের ড্রেস আছে, যেরকম পাকিস্তানি, ইন্ডিয়ান, সব ধরনের লাক্সারি অরিজিনাল ড্রেস যারা চাচ্ছেন সব ধরনের ড্রেস কিন্তু আমাদের কাছে আছে। যেহেতু আমরা শুরু করতেছি ফার্স্ট টাইম, এটা হলো আমাদের দেশি কাপড় দিয়ে, যেহেতু দেশি দেশি পণ্য কেনে হন ধন্য, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, খুব ভালো হবে। আর প্রাইসটা রেঞ্জ বলে দিচ্ছি আমি, যেহেতু এটা পার্ট টু, আর ফার্স্টে যেটা দেখবেন সেটার প্রাইস বলা আছে, এটারও একই প্রাইসই হবে, একই রেঞ্জ, জাস্ট খালি ডিজাইনগুলো আলাদা, প্রতিটা ডিজাইন শুধু আলাদা। জাস্ট দুইটা ভিডিওতে আমরা বিশটা ডিজাইন দেখাইছি, বিশটা ডিজাইনের থেকে আপনার যেটা ভালো লাগে সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। যার যে কটা ভালো লাগে ড্রেস নিতে পারেন। ঢাকা প্লাস ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার ভিতরে home delivery, cash on delivery, ঢাকার বাইরেও দিচ্ছি হোম ডেলিভারি আমরা। যে কোনো কুরিয়ার সার্ভিসে আমাদেরকে ঠিকানা দিবেন, আমাদের ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই ঠিকানা আমরা পাঠিয়ে দিব। যার যেটা সুবিধা হয়, যে কোনো কুরিয়ার সার্ভিস আমরা বললেই আমরা পাঠিয়ে দিব। পাঠাও বলেন, কুরিয়ার সার্ভিস বলেন, যেখানেই ভালো লাগে আপনারা বলবেন, আমরা পাঠিয়ে দিব। যার যে কটা ড্রেস লাগে, প্রাইস পড়বে মাত্র অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। যদি কেউ হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। অনেক আছে, অনেক আপুরা আছে বাসা বাড়িতে অনলাইনে বিজনেস করতেছেন, ছোট ছোট বিজনেস যারা করতে চান তারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন। আমি বলি না একটা ডিজাইন, আমাদের কাছে কিন্তু অনেক আইটেম আছে, একটু ভিডিওটা দেখা দেবো ভাইয়া। এখানে কিন্তু অনেক আইটেম আছে, যার যে কোনো আইটেম চাইলে নিতে পারবেন। কাজ ছাড়া আছে, যেমন লন, জয়পুরি, যার যে কালার ড্রেস ভালো লাগে যে আইটেমটা আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। প্রাইস কিন্তু এক একটা এক রেঞ্জের হবে। যেহেতু আমি ভিডিও যেটা দিচ্ছি সেটা প্রাইস পড়বে মাত্র অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এখানে আমাদের জমজম লন আছে, জয়পুরি আছে, কোয়ালিটি দেখে নেবেন, আমাদের কোয়ালিটি বলবো না ভালো, আপনারা দেখে এসে সরাসরি নিতে পারবেন চাইলে, যেহেতু আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। Fashion Touch, ইস্টার্ন মল্লিকা, লিফটের লিফটের টু, সাতষট্টি নাম্বার দোকান। প্রতিটা ড্রেস কিন্তু এগুলো লং, আপনার গোল জামা চাইলে গোল জামা বানাতে পারবেন সুন্নতি স্টাইলের। আর ওড়নাগুলো কিন্তু হবে নাচ পরার মতো ওড়না। এই যে ওড়নাগুলো দেখেন, বিশাল বড় ওড়না হবে। যারা অফিসে জব টপ করেন তারা কিন্তু সাত দিনে সাতটা ড্রেস লাগে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, আরামদায়ক হবে। কোয়ালিটি এক একজনের এক কোয়ালিটি হয়, কিন্তু আপনি যদি সরাসরি দেখে নিতে পারেন আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে একবার দুইবার নিয়ে দেখতে পারেন, আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে। আর কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর হবে। ভিউয়ার, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট তুলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, আমরা ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব আপনাদেরকে। যে কোনো কুরিয়ার সার্ভিস আমাদেরকে জানাবেন, আমরা সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিব আপনাদেরকে। ঢাকার ভিতরে যে কোনো, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো, মাত্র অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আর যারা চারটা পাঁচটা ছয়টা নেবেন মিনিমাম, তাদের জন্য কিন্তু একদম হোলসেল প্রাইস। যদি হোলসেল নিতে চান তারা তাদের সাথে আমাদের কথার মাধ্যমে হবে, কম বেশ করে দিব আমরা অবশ্যই, যার যেই কয়টা ড্রেস লাগে। আর যদি সরাসরি এসে দেখে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন আইসা। আমাদের ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড বললেই হবে, যে কোনো কাউকে ইস্টার্ন মল্লিকা দেখা দিবে। লিফটেড টু সাতষট্টি নাম্বার দোকান, Fashion Touch. ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা subscribe plus like share comments করে দিবেন। আসসালামু আলাইকুম।